যদি মাথার উপর হাত বাঁধে থেকে হাত ছাইড়া দিয়ে যদি দাঁড়িয়ে থাকে, আমাদের কি, তাদের ব্যক্তিগত ব্যাপার। ওনারা যখন বলে যে আমরা যার হাদিসের উপরে আছি, তখন তো একটা গন্ডগোল লাগে। কি কথা ঠিক না ঠিক ভাই? আমরা যারা নাবি নিচে হাত বাঁধি, হাত বাঁধি, আমাদের দলিল সবচেয়ে বেশি মজবুত দলিল। আমি বাংলাদেশে অনেক লামাযহাবি যারা এই লেডিস নামাজি, ওনাদের অনেক এই বক্তব্যটা শুনে আলহামদুলিল্লাহ হানাফি মুসল্লি হয়ে গেছে। বোঝানোর জন্য বলছি, লেডিস নামাজি মানে বোঝানোর জন্য বলছি, এনকারের জন্য না। আমি ঠিক না চাই না, এই জন্য বললাম যে এটা বোঝানোর জন্য বলছি। একাধিকবার উমরা করছি, আপনাদের অনেকেই উমরা করেছেন, হজ করেছেন। এখন না গেলেও অনলাইনের সুবাদে আপনারা দেখতে পারেন, সৌদি আরবে মক্কা মুকাররমা মদিনা মুনাওয়ারায় চার মাযহাবের মুসল্লি আছে। আজকে ওষুধের জন্য যাইতেও পারে, নাও যেতে পারে, তার ইচ্ছা, কারণ সে নিজেই ডাক্তার। ইমাম বুখারী নিজেই মুজতাহিদ, মাযহাবের ইমামরা যেমন মুজতাহিদ, ইমাম বুখারী কুমু লিল্লাহি কানিতিন। আমার আল্লাহ বলেন, তোমরা নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজ। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর প্রতি বিনয়ের সাথে দাঁড়াও, নম্রতার সাথে দাঁড়াও। নামাজের কথা বলার সাথে সাথে নম্রতা বিনয়ের সাথে দাঁড়ানোর নির্দেশনা আমার আল্লাহ দিলেন। এবার আমাকে দুইজন যুবক ভাই সহযোগিতা করেন, যে কোনো দুইজন যুবক ভাই একটু সামনে আসেন, আপনাদেরকে আমি প্র্যাকটিক্যাল একটা জিনিস দেখাতে চাই। আপনি আসেন, আরেকজন আসেন, আসেন। ভাইজান, আপনি বুকের উপরে এইভাবে হাত রাখবেন, পা দুইটা একটু লম্বা করে সরাই দাঁড়ায়, ওইদিকে ঘুরে দাঁড়াবেন, হ্যাঁ, একবারে নামাজ মতো। আর আপনি নাভির নিচে হাত বাঁধেন, পা দুইটা স্বাভাবিক রাখবেন। দুইজন আর দুইজন একটু কাছাকাছি যান, আমরা কি শত্রু নাকি? হ্যাঁ, একজন বুকের উপরে হাত বেঁধেছে, পা দুইটা একটু অস্বাভাবিকভাবে ফাঁক করেছে, ছড়িয়ে দাঁড়িয়েছে। আরেকজন নাভির নিচে হাত বেঁধেছেন, পা দুইটা স্বাভাবিক রেখেছে, দুইজনই দাঁড়িয়েছে। আপনারা সবাই একটু খেয়াল করেন, এখানে আমাদের মা বোনেরা আছেন, আমরা সবাই মায়ের সন্তান, কোনো না কোনো মায়ের সন্তান। আমাদের সবারই, আশা করি প্রায় সবারই বোন আছে, মা বোন সবারই আছে। তো সেই হিসাবে মা বোনদের সম্মান মাথার উপরে রাইখা আমি কথাটা আপনাদের সামনে তুলে ধরতেছি। দয়া করে কেউ এটা নেগেটিভ মাইন্ডে নেবেন না, বোঝানোর জন্য বলছি। আপনারা সবাই খেয়াল করবেন, দয়াল নবীজি বাম হাতের কবজির উপরে ডান হাত রাখছেন। এটা সহিহ হাদিস, সহিহ মুসলিমের হাদিস, বুখারী শরীফের মধ্যে আছে। করাটাই তাদের জন্য সর্বোত্তম। ওয়াবুয়ুতাহুন্না খায়রুল লাহুন্না। আবু দাউদ শরীফে সহিহ ইবনে খুজাইমার মধ্যে আছে, নবীজি বললেন, বলতেন যে আল্লাহর হাবিব বলতেন যে মহিলারা মসজিদে নামাজ পড়াচ্ছে। এখানে মাসালাটা হলো, মসজিদে হারামে যারা থাকে, যে সকল মহিলারা থাকে, প্রায় সবাই থাকে হয় হজের কাজে না হয় উমরার কাজে। তারা কিন্তু বেশিরভাগ মহিলাই থাকে হজে বা উমরার কাজে। তাওয়াফ করতে গেছেন, হয়তো তাওয়াফ করে সারছেন বা তাওয়াফ করবেন। ওই সময় তিনারা তিনাদের নামাজের সময় হয়ে গেলে তিনারা মহিলাদের আলাদা জায়গা আছে, মসজিদে হারামের মধ্যে আছে নামাজের মহিলাদের আলাদা জায়গা, মসজিদ নববীতে মহিলাদের আলাদা এরিয়া নামাজের। ওই নামাজের ওয়াক্ত হয়ে যায় বিদায় সেখানে জামাতের শরীক হয়। এই জন্য ফুকাহায়ে আহনাফের মাসআলা হলো, কোথাও যদি নামাজের জামাত শুরু হয়ে যায়, সেখানে যদি মহিলারা পিছন দিকে কাতার করে নামাজে শরীক হয়ে যায়, তাহলে ওইখানে তাদের নামাজটা আদায় হয়ে যাবে, এই নামাজটা আর ফিরে পড়া লাগবে না। এটা হলো উপস্থিত জামাত শুরু হয়ে গেছে, নামাজে শরীক হয়ে গেল, নামাজ আদায় হয়ে গেছে। কিন্তু তারা তো নামাজের উদ্দেশ্য করে ওখানে যায় না, তারা গেছে হজের উদ্দেশ্যে, তাওয়াফের উদ্দেশ্যে। উদ্দেশ্য কিন্তু নামাজ না, উদ্দেশ্য হলো তাওয়াফ। করে যেভাবে ইসলাম গ্রহণ করেছে আমরা ওইভাবেই নিব, এটা আমার অনুরোধ। এর বাইরে যাবেন না। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রাজি খুশি করার জন্য তো আপনারা কষ্ট করে নামাজ পড়েন। আল্লাহ আপনাদের বোঝার মতো তৌফিক দেন, আমিন।
আমরা যতটুকু পেরেছি আপনাদের ইজ্জত করেছি, সম্মান করেছি, যদিও করতে পারিনি, যদি ভুল হয়ে থাকে কেউ মনে দুঃখ নেবেন না। এবং আপনারা হুজুরের শেষ দোয়া নিয়ে অবশ্যই যাবেন। এবং আমাদের কমিটির তরফ থেকে আপনাদের কাছে অনুরোধ, যদি কারোর কাছে কোনো বলা চালাতে ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। আর আপনাদের কাছে অনুরোধ যে আমাদের যে মাদ্রাসা, সেই মাদ্রাসার দিকে আপনারা অবশ্যই একটু লক্ষ্য রাখবেন। এই মাদ্রাসা আগামীতে যেন আমরা এর থেকে আরো ভালোভাবে যেন পরিচালনা করতে পারি এবং আপনাদের ছেলেগুলো বাচ্চাদেরকে ইসলামিক শিক্ষা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
পছন্দ করে আপনারা নিয়ে যাবেন। প্রত্যেক কাছে অনুরোধ করবো, আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে বেরোবেন। আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে বেরোবেন।